ঢাকাগামী কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটির ইঞ্জিন বিকল হয়ে ইসলামাবাদ স্টেশনে আড়াই ঘন্টার বেশি সময় ধরে আটকা আছে। এতে দুর্ভোগে পড়েছেন আট শতাধিক যাত্রী। দুপুর দেড়টার দিকে ঢাকা কক্সবাজার রুটের ঈদগাঁও উপজেলার ইসলামাবাদ স্টেশনে ট্রেনটির ইঞ্জিন বিকল হয়ে যায়। কর্তৃপক্ষ জানায়, ট্রেনটি আইকনিক স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু ইসলামাবাদ স্টেশনে পৌঁছালে হঠাৎই ইঞ্জিন বিকল হয়ে যায়। কক্সবাজার আইকনিক স্টেশনের ম্যানেজার মোহাম্মদ গোলাম রব্বানী জানান, বিকল হওয়া ইঞ্জিনটি সরিয়ে নতুন ইঞ্জিন সংযোগের পরই ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। এই ঘটনা নিয়ে বিস্তারিত জানাতে টেলিফোনে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শঙ্কর বড়ুয়া রুমি। রুমি, দুপুর থেকে ট্রেনটি আটকা পড়ে আছে, তীব্র গরমে সেখানকার যাত্রীরা কি বলছেন আর ভোগান্তি নিয়ে আমাদের জানাবেন।
স্বর্ণা, দুপুর দেড়টার দিকে ট্রেনটি ইঞ্জিন বিকল হয়ে আটকা পড়ে বলে আমরা সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জেনেছি। তবে সেই থেকে ট্রেনটি সেখানে আটকা রয়েছে। আর তীব্র গরমে কিন্তু যাত্রীরা চরম দুর্ভোগে রয়েছেন, দীর্ঘ সময় সেখানে আটকা পড়েছেন। সেখানে ওই স্টেশনের আশেপাশে ভালো খাবার দোকান না থাকাতেও খাবার নিয়েও তারা দুর্ভোগে আছেন, এমনটির কথা যাত্রীরা আমাদের জানিয়েছেন। ওই ট্রেনটিতে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শহীদুল ইসলাম নামে এক শিক্ষার্থী জানিয়েছেন, ট্রেনটি বিকল হয়ে সেখানে আটকা রয়েছে এবং তার যে অভিযোগ, ট্রেনটিতে অতিরিক্ত বগি সংযোজন করা হয়েছে এমনটি অভিযোগের কথা বলা হচ্ছে। কিন্তু আইকনিক স্টেশন থেকে আমাদের যে তথ্যটি দিয়েছে সেখানে তেইশটি বগি রয়েছে, আট শতাধিক পর্যটক ট্রেনটিতে অবস্থান করছেন। তো ট্রেনটিতে কক্সবাজারে কোনো রিলিফ ট্রেন লোকোসেট না থাকায় মূলত এই দুর্ভোগ বলে যাত্রী এবং সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে আমরা জেনেছি। তবে একটি রিলিফ ট্রেন নতুন একটি ইঞ্জিন নিয়ে চট্টগ্রাম থেকে দীর্ঘ আড়াই ঘন্টার বেশি পরে ইতিমধ্যেই ইসলামাবাদে পৌঁছেছে।
শঙ্কর বড়ুয়া রুমি আমাদের জানাচ্ছিলেন সবশেষ পরিস্থিতি নিয়ে।